আজ দোলযাত্রা। দোল পূর্ণিমার ঠিক পরের দিন দোলযাত্রা পালন করেন পূর্ব বর্ধমানের জেলাবাসী। এই রীতি চলছে বহু বছর ধরে। ঐতিহ্যবাহী প্রাচীন শহর বর্ধমানে রাজার আমল থেকে এই নিয়ম মেনে দোলযাত্রা পালন করেন পূর্ব বর্ধমান জেলার মানুষ। সারা বছর না আছে কোনো ছুটি, না আছে কোনো আনন্দ। কাজের চাপে কোনো আনন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন না, কিন্তু আজ দোলযাত্রা পালন করলেন কাজের ফাঁকে, ডিউটির ফাঁকে পূর্ব বর্ধমান জেলার মহিলা থানার পুলিশ কর্মীরা।
মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla media.
সঙ্গে ছিল বর্ধমান টাউন স্কুলের প্রাক্তনীরা। আমরা শুনে নেব মহিলা থানার পুলিশ কর্মীরা কি জানালেন দোলযাত্রা সম্পর্কে এবং বর্ধমান টাউন স্কুলের প্রাক্তনী সম্পাদক বিশ্বজিৎ মল্লিক।
আজকে হোলি, কি বলবেন?
রঙের খেলা, এটা একটা আমাদের রিচুয়ালসের মধ্যে পড়ে, তো সকলেই আনন্দ করি আমরা। বর্ধমানের হোলিটা একটা স্পেশাল, যেহেতু এটা বর্ধমান রাজা দ্বিতীয় দিন, অর্থাৎ আমরা বাঙালিরা পালন করি দোল, তার পরের দিন হোলি চালু হয়েছে, উত্তর ভারতের সঙ্গে তাল মিলিয়ে বর্ধমান রাজা চালু করে গিয়েছিলেন। তো একসঙ্গে আমরা আনন্দ করছি সকলে। আমরা এই যে গ্রুপটা দেখছেন, এটা প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল এবং তাদের পরিবার নিয়ে একসঙ্গে আনন্দ করছি আমরা এই প্রেমিসেসে। একই সঙ্গে আমরা মহিলা থানাতেও এসেছিলাম, এনাদের সঙ্গেও আমরা হোলির যে আনন্দ, অর্থাৎ রঙে মনকে রাঙিয়ে দেয়া, শরীরকে রাঙিয়ে দেয়া, একসঙ্গে আমরা ভাগ করে নিলাম সকলে মিলে। খুব ভালো লাগলো।
আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেকে রং খেলার সঙ্গে সঙ্গে পথ কুকুরদেরকে রং মাখাচ্ছে, ইয়ে করছে, কি বলবেন?
ভীষণ বাজে কাজ এটা, একটা সমাজের প্রতি একটা আমাদের বার্তা দেওয়া রইল। প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল এই বার্তাটাই দিতে চায় যে আমাদের শরীরে যদি রং লাগানো হয় আমরা সেটা ধুয়ে ফেলতে পারবো, কিন্তু একজন পথকুকুর, বেড়াল বা পোষ্যদের গায়ে যদি রং লাগানো হয়, সেই রংটা তারা চেটে পরিষ্কার করবে, যেটা তাদের শরীরের পক্ষে খুব খারাপ এবং কাজটা অমানবিক। তো আমাদের সকলের কাছে আবেদন রইল যে আপনারা এই ধরনের ভুলগুলো করবেন না। জগৎ এগিয়ে চলেছে, শিক্ষা এগিয়ে চলেছে, আমরা যাতে প্রকৃত শিক্ষিত হতে পারি সেই জন্য সকলকেই এই বিষয়টা ভাবতে হবে।
আপনার নাম পরিচয়?
আমি বিশ্বজিৎ মল্লিক, সম্পাদক, প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল।
মজাও করছি, ডিউটিও করছি, হোলিও খেলছি। হ্যাপি হোলি।
আচ্ছা, এই যে আজকে ডিউটির মাঝখানে যে আজকে আপনারা হোলি খেলছেন, কতটা আনন্দ সবসময় তো সবসময় চাপের মধ্যে থাকেন ডিউটি, একটা চাপের
হ্যাপি হোলি। খুব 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 খুব।
খুব আনন্দ করছি।
না না, চাপ লাগে, কিন্তু তবু আজকের দিনে যেন কোনো চাপ নেই, মানে খুবই ভালো লাগছে।
মধ্যে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.